নমস্কার, Gramin Krishi Shilpo Samachar পত্রিকার ফেসবুক পেজে সবাইকে স্বাগত। আর আজকের আমরা বেরিয়েছি দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ ব্লকের স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের আটেশ্বর তলা, যেখানে প্রাচীনতম এই আটেশ্বর তলাতে যেখানে বাবা মহাদেবের মাথায় জল ঢালা থেকে শুরু করে বাৎসরিক পুজো অর্চনা করা হয়। পাশাপাশি এখানকার যে মানুষজন এই সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় যেখানে পুজো পার্বণ কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, তার মাঝে অর্থাৎ তার পাশাপাশি ইতিমধ্যে মাধ্যমিক পরীক্ষা কিন্তু চলছে এলাকায়। মাধ্যমিক পরীক্ষাকে মাথায় রেখে যেখানে গ্রামে আর গ্রামে পুজো, অর্থাৎ পুজো থেকে শুরু করে বিভিন্ন অনুষ্ঠান কিন্তু ইতিমধ্যে চলছে। তবে এই এলাকায় অর্থাৎ আমরা যেখানে এসছি, অর্থাৎ এখানে কিন্তু যে আটেশ্বর বাবা, যে আটেশ্বর বাবার যে গুরুত্ব, যার যে মহত্ব, আজকের মাঘী পূর্ণিমার বিশেষ দিনে অর্থাৎ মাঘী পূর্ণিমার পুণ্য স্নানে যে তারা আজকে যে অনুষ্ঠানটা করে সেটা কিন্তু এই সুন্দরবনের মানুষের যেভাবে নজর কাড়ে, আজকে আমরা কিন্তু সরাসরি যেহেতু সম্প্রচার করছি, আপনাদেরকে আমরা সরাসরি দেখাবো যে এই আটেশ্বর তলার কি মহত্ব রয়েছে। এখানে আটেশ্বর মন্দির কমিটি যারা দায়িত্ব রয়েছে তারা নিশ্চয়ই আমাদেরকে বলবে তাদের কততম বৎসরের পুজো। এই প্রাচীনতম সুন্দরবনের যে অত্যন্ত সুন্দরবনের যে এই আটেশ্বরের যে মহত্ব, এখানে যারা মানত করেন তাদের যে মনের বাসনা কামনা পূর্ণ হয়। বিশেষ করে এই যে দেখতে পাচ্ছেন, আমরা যদি আপনাদের দেখাই, এখানে দেবাদিদেব মহাদেবের অর্থাৎ যে আটেশ্বর বাবার সব থেকে বড় পুজো যেটা হয়, মাথায় জল ঢালা থেকে শুরু করে এখানে যে বিভিন্ন অনুষ্ঠান, সেই যে অনুষ্ঠান চলছে, আর তার পাশাপাশি যে বাতাসা হরিলুট থেকে শুরু করে খিচুড়ি প্রসাদ থেকে শুরু করে এলাকার মানুষ যে কটা দিন যেভাবে আনন্দে মেতে থাকেন, তার পাশাপাশি এই যে এখানকার যারা শুধু এলাকার মানুষ নন, সুন্দরবনের বিভিন্ন প্রান্ত থেকে আসা যে সমস্ত ভক্ত, তারা কিন্তু আজকের বাবা আটেশ্বরের এই জায়গায় এসে বাবার মাথায় যেমন জল ঢালেন এবং যে যে মানত করেন। কিন্তু সব থেকে বড় একটা প্রশ্ন কিন্তু আপনাদের কাছে, যেখানে আজকের মাঘী পূর্ণিমা, আর এই মাঘী পূর্ণিমার পূর্ণ তিথিতে অর্থাৎ পূর্ণ দিনে এই যে বাবার মাথায় জল ঢেলে যারা আজকের তাদের মনের কামনা বাসনা যা রয়েছে, তারা যে আজকের যেভাবে পূরণ করতে তারা যেভাবে ব্যস্ত রয়েছে, সেই ছবি কিন্তু আমরা সরাসরি তুলে ধরছি। আর দেখতেই পাচ্ছেন, একটু দূর থেকে যদি আমি দেখাই, এখানে কিন্তু একটা গাছ রয়েছে। এই গাছটা কিন্তু অনেক দিনের প্রাচীনতম গাছ। আর এই গাছটা এখানকার যারা রয়েছে তাদেরকে জিজ্ঞাসা করলে তারা কিন্তু বলতে পারে না যে এই গাছটা কি গাছ, কিন্তু এই গাছের মহত্ব কিন্তু যথেষ্ট। আর এই গাছের গায়ে আপনি দেখেন মানতের যে মানত যারা করেন তারা কিন্তু এই গাছের গায়ে একটা করে ডুরি বেঁধে দেন, কেউ একটা ধূপ বেঁধে দেন। বিভিন্ন রকমের যারা তারা বিভিন্ন জায়গা থেকে আসা যে সমস্ত ভক্তরা আসেন তারা কিন্তু আপনাদের দেখাই এই গাছটার দিকে, যে গাছটাতে যেভাবে ধাগা বাঁধা অর্থাৎ সুতো বাঁধা থাকে বা ধূপের যে ধূপটা দেওয়া হয় বাবার কাছে, সেই ধূপের কাঠিগুলো পোড়ানোর পরে তার ধূপের যে কাগজটা থাকে সেটাকেও বেঁধে দেওয়া হয়। অর্থাৎ এই বাবা আটেশ্বরের কাছে যারা মানত করেন, অর্থাৎ যেই হাজার হাজার ভক্ত যে আসেন, তারা প্রতি বছরই ঠিক এই মাঘী পূর্ণিমার পুণ্যতিথিতে তারা কিন্তু এই জায়গাতে এসে বাবার কাছে যে মানতটা করেন এবং সেই বাবা যে তাদেরকে প্রসন্ন তো হয়, তারা যে বাবা যে তাদের কাছে তারা যে বাবার কাছে যে প্রার্থনা করেন, বাবা যে মুখ ফেরায় না, সেটা কিন্তু এই যারা ভক্ত রয়েছে তাদের দেখে বোঝা যায়। কারণ ভক্তরা যেভাবে আসছেন, কেউ ঘুন্টি বাজাচ্ছেন, কেউ আবার বাবার মাথায় জল ঢালছেন, কেউ আবার এক সাইডে আমি যদি দেখাই অন্য সাইডে দেখাই, সেখানে কিন্তু যথারীতি বাতাসা হরিলুট হচ্ছে। যে এই যে জাঁকজমক করে যে বাবা আটেশ্বর তলার যে পুজো, সেটা কিন্তু আমরা সরাসরি সম্প্রচার করছি আর দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা দেখতে থাকুন যে বাবা আটেশ্বর তলার এখানকার আর মহত্ব কি রয়েছে। প্রত্যন্ত সুন্দরবনের এই এলাকা, অর্থাৎ সুন্দরবনের কিন্তু বিভিন্ন জায়গায় ইতিমধ্যে কিন্তু বিভিন্ন অনুষ্ঠান কম বেশি করে এলাকায় এলাকায় গ্রাম্য পুজো যেটা বাৎসরিক পুজো হয় সেটা কিন্তু হচ্ছে। তবে এই মাঘী পূর্ণিমার পুণ্যতিথিতে যে আজকের যে অনুষ্ঠান, যেটা এই যে জায়গা অর্থাৎ বাবা আটেশ্বর তলাতে আজকের যে জাঁকজমক করে হচ্ছে, সেই ছবি কিন্তু আমরা সরাসরি আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখে বুঝতেই পারছেন যে আজকের এই বিশেষ দিনে তারা কিন্তু বিশেষ আয়োজন করেছে। আর আমরা এই যে কমিটি যারা রয়েছে, আমরা বাবা আটেশ্বর তলায় যে এখানে যে বাবা ভোলেনাথ যিনি রয়েছেন সেই জায়গায় যেমন যাব, তার পাশাপাশি যারা এখানকার কর্মকর্তা, যারা এখানকার মন্দির কমিটির দায়িত্ব রয়েছে, তাদের সঙ্গে একটু কথা বলা এবং তাদের সঙ্গে কথা বলে অবশ্যই জানা যে এই পুজোতে তাদের বিশেষ মহত্ব কি রয়েছে। কারণ বাবা আটেশ্বর তলাতে দেখি এখানকার শুধু মানুষ নয়, যারা ভক্ত দূর দূরান্ত থেকে আসে তাদের যে মানত করে, তাদের যে মানতটা এই জায়গাতে করে এবং তাদের যে মনের কামনা বাসনা যে পূর্ণ হয় সেটা কিন্তু চোখে দেখার মতন। অর্থাৎ এই যে ভক্ত যারা আসছেন তারা কিন্তু সেইভাবে যদি না হতো তারা কিন্তু সেইভাবে এই জায়গায় আসতো না। আপনাদের কাছে বলা, আজকের বিশেষ দিন মাঘী পূর্ণিমার পুণ্যতিথিতে আপনাদের আটেশ্বর তলাতে দেখি হাজার হাজার ভক্তের ভিড়, কি বলবেন?
প্রচুর ভক্ত, সকালে তিনজন এসেছিল আমেরিকা থেকে, তিনজন মহিলা, তারাও পুজো দিয়ে গেছে। বহু মানুষ, হাজার হাজার মানুষ এখানে আসে তাদের মনস্কামনার জন্য। আমরা বাবা আটেশ্বরের কাছে প্রার্থনা করব তারা যেন তাদের শরীর সুস্থ থাকে, তারা যেন সর্বদা সুস্থ থাকে।
আজকের কি অনুষ্ঠান রয়েছে?
দেখুন, সামনে তো মাধ্যমিক পরীক্ষা রয়েছে, সেই জন্য আমরা কোনো অনুষ্ঠান রাখিনি। তবে মাধ্যমিক পরীক্ষা শেষে আমাদের একটা অনুষ্ঠান, বড় মাপের অনুষ্ঠান রেখেছি।
বহিরাগত শিল্পী সমন্বয়ে স্টার জলসা এবং জি বাংলা শিল্পী সমন্বয়ে আমরা অনুষ্ঠান রেখেছি। কেন মাধ্যমিক পরীক্ষা প্রত্যেকের বাড়িতে ছেলেমেয়েরা রয়েছে, সেদিকে মাথায় রেখে আমরা কিন্তু অনুষ্ঠান কিছু রাখিনি এখন আপাতত।
কি নাম আপনার?
আমার নাম গোপাল জানা, আমি মন্দিরের একজন সদস্য।
কি দায়িত্ব রয়েছে? অর্থাৎ এই যে আটেশ্বর মন্দির কমিটি যারা দায়িত্বে রয়েছে তাদের কথা কিন্তু ঠিকই যে সামনেই যেহেতু মাধ্যমিক পরীক্ষা, এই মাধ্যমিক পরীক্ষা চলছে, আর সে কারণে যতটা যেভাবে সাউন্ড, অর্থাৎ এই যে বক্সের সাউন্ড, যারা ছাত্রছাত্রীরা পড়াশোনা করছে তাদের পড়াশোনার যাতে না কোনো রকমে কোনো অসুবিধে না হয়, সেক্ষেত্রে কিন্তু তারা নজর রেখেছে। আমরা এখানে আরও যারা রয়েছে তাদের কাছে আসা, তাদের সঙ্গে কথা বলা, কারণ এই আটেশ্বর তলার যে মহত্ব, এখানকার যে মানুষজন যারা রয়েছে, যারা আসছেন, তাদের যে মনের বাসনা কামনা, অর্থাৎ এই যে আপনাদের যদি দেখি প্রচুর ভক্ত কিন্তু ইতিমধ্যে সকাল থেকে হয়তো আমরা আসতে পারিনি, কিন্তু আমরা সরাসরি যেহেতু এই মুহূর্তে সম্প্রচার করছি, আপনারা তো দায়িত্ব রয়েছেন এখানকার। বলছি যে এই আটেশ্বর তলার সব থেকে বড় মহত্ব কি রয়েছে?
এই আঠাশশো তলা থেকে আপনারা এসছেন কৃষি সম্পদে, আপনাদেরকে আমরা মন্দির কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমাদের এখানে মহিমা বলতে বাবা আটেশ্বরের অনেক, আমাদের অনেক জন্মের আগে বলতে পারেন। এখানে আগে এরকম ছিল না, এত প্রতিষ্ঠা ছিল না। আগে এখানে একটা গাছ ছিল, বট গাছ ছিল, যে গাছটা বিভিন্ন রকম ফল হয়।
যে গাছটা দেখতে পাচ্ছেন এই গাছটার নাম কি আপনি জানেন?
এই গাছটার নামটা আমরা এখনো বলতে পারবো না। এমনকি এই গাছটা কোথা থেকে কি ফল হচ্ছে, কাকদ্বীপ রিসার্চ সেন্টার থেকে ওই বৈজ্ঞানিক এসেছিলেন, উনি ওনারা রিসার্চ করার জন্য নিয়ে গেছিলেন, ওনারাও বলতে পারছে না, ফেল ঠিক আছে। তো গাছটা মানে কোথা থেকে আমরাও জানি না, আমাদের জন্মের আগে থেকে গাছটা হয়েছে। আমাদের এখানে প্রতিষ্ঠা হচ্ছে অনেক আগে থেকে। মন্দিরটা আস্তে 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 থেকে আমরা বা গ্রামবাসীদের সহযোগিতায়, বিশেষ করে আমাদের কাকদ্বীপ বিধানসভার বিধায়ক যিনি আছেন মন্টুরাম পাখিরা মহাশয়, ওনার যথেষ্ট সাফল্য আছে আমাদের মন্দিরের জন্য। ওনার সহযোগিতা আমরা মন্দিরটা, এই যে আটচালা দেখছেন, এই আটচালাটা ওনার দ্বারা হয়েছে। সামান্য আমাদের এখানে যে শৌচালয় হয়েছে মহিলাদের প্লাস পুরুষদের জন্য শৌচালয় ওনার সহযোগিতা হয়েছে, ভোগের ঘরটা হয়েছে। এবং উনি প্রতিশ্রুতি দিয়ে গেছেন আমাদের মন্দিরের চারদিকে মানে পাঁচিল করে দেওয়ার জন্য। আমরা মন্দির কমিটির পক্ষ থেকে ওনার কাছে করজোরে আমরা কৃতজ্ঞতা যে আমাদের মন্দির কমিটির পক্ষ থেকে আমাদের দিকে তাকায়। জানি না কোথায় কোথায় কি করে করেন কিনা আমরা জানি না।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম সুব্রত পাত্র, আমি হিসাব রক্ষকের দায়িত্বে আছি।
কি দায়িত্ব রয়েছে? অর্থাৎ এই যে আটেশ্বর মন্দির কমিটি যারা দায়িত্ব রয়েছেন তাদের বক্তব্য যে কাকদ্বীপের যে বিধানসভার বিধায়ক তিনি যে তাদের যে পরিকাঠামোটা তৈরি করে দিয়েছে, যারা ভক্তরা যাতে আসে তাদের যে বসার যে ব্যবস্থা সেটা কিন্তু করেছে। তার পাশাপাশি যে উন্নয়ন, অর্থাৎ একসময় এই যে আটেশ্বর তলার যা যা পরিস্থিতি ছিল সেই পরিস্থিতি কিন্তু অনেকটা পাল্টে গেছে। অর্থাৎ সুন্দরবনের যদি আমরা দেখি ইতিমধ্যে এই আটেশ্বর তলার মহত্ব কিন্তু যথারীতি বেড়েছে। এই আটেশ্বর তলার মহত্ব তো বেড়েছে, কিন্তু মানুষজন অর্থাৎ ভক্তের ঢল কিন্তু বাড়ছে।
কি কি আয়োজন রয়েছে?
প্রতি বৎসরের ন্যায় এবৎসর আমরা মাঘী পূর্ণিমার ব্রতী হয়েছি। দূর দূরান্ত থেকে এবং কাকদ্বীপ কেন, সাউথ চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ, সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা আসেন। এবং আজকেরও আমরা দেখলাম আমেরিকা থেকে কয়েকজন প্রবাসী এসছেন, বাবার কাছে দান করেছেন, বাবা তাদের মনস্কামনা পূরণ করেন বলেই আসে। এবং আমরা দেখেছি, আমাদের পূর্বপুরুষদের কাছ থেকে আমরা শুনেছি, এই পুজোটা হচ্ছে প্রাচীনতম এক পুজো, একশোরও বেশি বছর হয়ে গেছে। এবং এই পুজো গোটা কাকদ্বীপবাসীর কাছে একটা আবেগ, একটা ভাবেগ। এবং গোটা কাকদ্বীপবাসী আসেন, বাবার এই ভোগের মাহাত্ম্য আছে, ভোগ পরি ভোগ খেতে আসেন এবং বাবার কাছে মানত করেন এবং বাবার কাছে মানত করে বিভিন্ন ভক্তরা বিভিন্ন সময়ে বিভিন্ন উপকার পেয়েছেন। এবং পরবর্তী সময় তারা আমাদের মন্দিরে এসেছেন, এসে বলেছেন যে আমি বাবার কাছে মানত করেছিলাম, কেউ ঘন্টা দিচ্ছে, কেউ সোনা দিচ্ছে, কেউ রূপো দিচ্ছে এবং কেউ বাবাকে ভোগ দিচ্ছে, পুজো দিচ্ছে। এবং আজকেরও আজকের আপনারা সবাই জানেন কাকদ্বীপ হসপিটালের ডক্টর ডক্টর সনাতন গায়েন, উনি এবছর আমাদের এই যে মেন মন্দিরে যে চারটি শীতলা, বিশালক্ষী, মা মনসা এবং আটেশ্বর উনি দিয়েছেন। এবং তার সাথে সাথে চারটি যে ঘট, পিতলের ঘটেরও উনি ব্যবস্থা করেছেন এবং আজকের ভক্তদের উদ্দেশ্যে উনি ভোগ বিতরণের কিছু সাহায্য উনি করেছেন। এইভাবে বহু বিভিন্ন মানুষ আসেন।
সবার সহযোগিতা নেই আটেশ্বরের।
আজকের এই সবার সহযোগিতা নিয়ে আজকের আমাদের এই আটেশ্বর মন্দির। এবং এই আটেশ্বর মন্দিরে আপনারা যা দেখছেন, কাকদ্বীপ বিধানসভার বিধায়ক শ্রীযুক্ত মন্টুরাম পাখিরা, ওনার সহযোগিতায় আজকের আমরা এই আটচালাটা করেছি ভক্তদের উদ্দেশ্যে। ওনার সহযোগিতায় আজকে শৌচালয়, ওনার সহযোগিতায় আজকে টিউবওয়েল, পানীয় জল, ওনার সহযোগিতায় আগামী দিনে আমরা একটা এই প্রাচীর বা গাড়োয়াল করব। এবং আমাদের স্বামী বিবেকানন্দ অঞ্চলের প্রধান শ্রী দেবকুমার দাস মহাশয়ের তহবিল থেকে উনি আমাদের এই ভক্তদের যে গন্ডি কাটার যে ঢালাইটা উনিও ব্যবস্থা করেছেন। সবাই কাকদ্বীপবাসী বাবা আটেশ্বরকে সাহায্য করেন, বিভিন্ন টোলার মাঝি, বিভিন্ন ব্যবসায়ী, নিম্ন মধ্যবিত্ত সবাই সবাই সবার দানে আছে আমরা এই আটেশ্বর মন্দির। আজকের এই ভোগ এবং এই ভোগ বাবার মহাত্ম
সবই কি বাবা আটেশ্বরের নামেই হয়তো?
সবই বাবা আটেশ্বরের নামে হয়।
বলুন বাবা আটেশ্বর।
জয় বাবা আটেশ্বর, জয় বাবা আটেশ্বর।
কি নাম আপনার?
ইন্দ্রজিৎ মণ্ডল, আমি এই মন্দির কমিটির একজন অ্যাক্টিভ সদস্য এবং মন্দির কমিটি আমরা পরিচালনা করি। সমস্ত আমাদের স্বেচ্ছাসেবক ভলান্টিয়ার সদস্য সবাই মিলে সহযোগিতা করছেন এবং গ্রামবাসীও সহযোগিতা করছেন। সবাইকে সবাইকে ধন্যবাদ এবং আন্তরিক সহযোগিতা। এবং ধন্যবাদ জানাবো আমাদের গ্রামীণ কৃষি শিল্প সমাচারের পত্রিকার সম্পাদক
ঠিক আছে, হ্যাঁ, বলছি যে আজকের এই যে মহতী অনুষ্ঠান, অর্থাৎ বাবা আটেশ্বরের মহত্ব আমরা প্রথমেই বলেছিলাম, প্রথমে আপনাদেরকে আমি এই জায়গাতে এর আগেও এসে আমি খবর সম্প্রচার করেছিলাম যে বাবা আটেশ্বরের যে মহত্ব, বাবা আটেশ্বর যে এখানে স্বয়ং বিরাজ করছে, সেটা কিন্তু আজকের আমরা চোখে অনেকটাই আপনাদের দেখাচ্ছি।
ব্রজবিনোদ জানাকে।
কারণ এখানে যেসব ভক্ত রয়েছে তারা কিন্তু শুধু গ্রামবাসী বলে নয়, গ্রাম ছেড়ে অন্য গ্রাম থেকে আসা, অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু যারা ভক্ত তারা কিন্তু এই জায়গায় যথারীতি আসেন। এর আগে যিনি এখানকার মন্দির কমিটির দায়িত্ব রয়েছে তিনি বলেছেন যে প্রবাসে যিনি থাকেন তারাও কিন্তু এই জায়গায় এসে উপস্থিত হয়েছেন। তবে যাই হোক, আমরা একটু ধীরে ধীরে এগোবো, আমরা ধীরে ধীরে এগোবো যেখানে যেখানে আমরা একটু বাবার কাছে ইতিমধ্যে না গেলে, না দর্শন করলে একটু কেমন লাগে, আমরা বাবার কাছে গিয়েই পৌঁছাই। তো প্রথমে বলি, এখানকার যারা সত্যি গ্রামবাসীরা তারা কিন্তু আজকের দিনে অর্থাৎ মাঘী পূর্ণিমার অর্থাৎ এই যে পূর্ণ লগ্নে অর্থাৎ এইখানে যে বাবা অর্থাৎ আটেশ্বরের যে পুজোটা হয় সেটা একটু না দেখালে ঠিক ভালো। এই যে পুজোটা হয় আপনারা চোখে দেখুন যে এই আটেশ্বর তলায় কিভাবে বাবার সেবা করেন ভক্তরা, সেটা কিন্তু একটু সরাসরি দেখাই। অর্থাৎ সরাসরি যখন আমরা প্রতি বছরই ঠিক ঠিক এই মাঘী পূর্ণিমার সময় এসে আপনাদের কাছে আমরা তুলে ধরি যে দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ ব্লকের স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের আটেশ্বর তলার যে বাবা আটেশ্বরের কি মহত্ব রয়েছে সেটা আমরা একটু সরাসরি সম্প্রচার করব। যেমন তার পাশাপাশি যেমন করছি যেমন দেখাবো, এই যে গাছ রয়েছে গাছটার দিকে ঘোরাতে বলবো। এই গাছটা অনেকেই জানে কিনা, গাছটা চেনেন? গাছে কিন্তু প্রচুর মানদের বাঁধন রয়েছে। এই গাছটা চেনেন?
না।
প্রচুর মানদের বাঁধন রয়েছে, কিন্তু চেনেন না।
হ্যাঁ দেখেছি,
এটা কি বাবা আটেশ্বরের কৃপা?
হ্যাঁ।
অ্যাকচুয়ালি যারা বাবা আটেশ্বরের কৃপাতে যারা আজকে দীর্ঘদিন আমরা প্রতি বছর আসি, এবছরও এসেছি, বাবা আটেশ্বরের নাম করে কি বলে?
বাবা আটেশ্বরের নাম করে কি বলবো আর, বাবা তো একদম জাগ্রত বাবা।
বাবা তো জাগ্রত, কিন্তু এই যে
হ্যাঁ, বাবার কাছে যে সাধনা, যে কামনা করে সব পূর্ণ করে সব।
আজকের এই যে গাছটাতে মানত করা হয়, গাছটার নাম জানেন?
না, গাছটার নাম আমরা কেউ জানি না এখানে।
কি নাম আপনার?
আমার নাম দেবাশিস।
আপনি আজকের এই বাবার মাথায় তো জল ঢালাচ্ছেন সবাইকে দিয়ে, তো এই সকাল থেকেই পরিশ্রম করছেন?
সকাল ছটা থেকে এখনো চলছে, জল ঢালা এখনো চলছে।
এই জায়গাতে এসে আমি যদি দেখাই বাবা ভোলেনাথের, আমরা বলি না বাবা ভোলেনাথের একাধিক রূপ, বাবা সব জায়গায় বিরাজ, জলে স্থলে আপনি যেখানেই খুঁজবেন কিন্তু সেখানে বাবার নাম স্মরণ করলে আপনার কাছে কিন্তু বাবা দাঁড়িয়ে রয়েছে, আপনি কিন্তু সেটাও জানেন না। কারণ এই কারণেই বলা, আমরা কিন্তু চোখে দেখতে পাই না, কিন্তু মন থেকে বিশ্বাস করি ঈশ্বর বুঝি এখানেই রয়েছে। সেই ভক্তি আর ভরসায় কিন্তু আজকের আমরা প্রত্যেকে আসি আর প্রত্যেকেই দৌড়ে যাই মন্দির মসজিদ গির্জাতে। তবে আমাদের যেহেতু হিন্দু শাস্ত্র মতে আমরা কিন্তু মন্দিরে যেখানে যাই সেখানে কিন্তু আমাদের মনের কামনা বাসনা একটাই, মাগো বাবা গো সবাইকে যেন ভালো রাখো, সুস্থ রাখো, এই কামনা বাসনা কিন্তু আমাদের সব সময়ের জন্য হয়ে থাকে। আর আজকের আটেশ্বর তলায় আসার, আটেশ্বর তলায় আপনাদের যেমন ভক্তদের দেখাচ্ছি, তার পাশাপাশি এই গাছটার সম্বন্ধে অনেকে জানে কিনা তাদের কাছে কিন্তু আমরা প্রশ্ন করেছিলাম, তারা কিন্তু যারা মেন ভক্তা তিনিও বলতে পারছেন না যে এই গাছটা বাস্তবে আমরা জানি না, যেহেতু অনেক দিনের গাছ, আর এই গাছকে নিয়েই যেখানে গাছেই বাঁধা হয় মানত করা ধাগা, অর্থাৎ মানত করা যে সমস্ত যে সমস্ত কি এক কথায় বলতে গেলে যে বিভিন্ন রকমের এক রকমের সুতো দিয়ে কেউ মানত করেন, বিভিন্ন যে মনের বাসনা কামনা সেগুলো কিন্তু এই গাছে বেঁধে তারা মানত করে যান।
কামনা
আর যেখানে যখন তাদের মানতের কাজ যখন সফল হয় তখন বাবার কাছে এসে জল ঢেলে বাবার কাছ থেকে তাদের মনের কামনা বাসনা পূর্ণ হলে তারা পুজো দিয়ে যান। কিন্তু আজকের এই বিশেষ দিনে আমরা আরেকটু যাই মন্দিরের ভেতরের দিকে। মন্দিরের ভেতরের দিকে আসা আর মন্দিরকে মন্দিরকে দেখাবো যে মন্দিরে আজকে তাদের আজকের যে এই মাঘী পূর্ণিমার পূর্ণ লগ্নে যেখানে কিন্তু আড়ম্বরে অর্থাৎ সাড়ম্বরে যে পুজো চলছে সেই পুজো একটু দেখাই। ইতিমধ্যে চলছে হোমযজ্ঞ, আর হোমযজ্ঞের সঙ্গে চলছে এখানে মায়ের বাবার আরাধনা। তারপর এই যে মন্দিরটা, মন্দিরটার ছবি একটু দেখাতে বলবো, মন্দিরটার ছবি একটু দেখাও। মন্দিরটার সঙ্গে পাশাপাশি দেখাবো এখানে ভক্তের যে ভিড়, সেই ভক্তের ভিড়ের একটু ছবি দেখাও।
কাকদ্বীপ স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েত
একুশ টাকা দান করলো।
একটু ভক্তের যারা আসছে তাদেরকে একটু দেখাও, যারা দীর্ঘ অপেক্ষা করে আছে, বাবার মাথায় জল ঢালবে, বাবার কাছে পুজো দেবে, বাবার কাছে মানত করা তাদের মনের কামনা বাসনা পূর্ণ হবে। এমনই আজকের বিশেষ দিনে কিন্তু এই জায়গা যেহেতু আটেশ্বর তলার পুজো, আর সেই পুজোতে কিন্তু ইতিমধ্যে যে ভক্তের ঢল সেটা কিন্তু চোখে দেখার মতন। আপনারা কোথা থেকে দেখছেন নিশ্চয়ই আপনাদের জানাবে যে আপনারা এই যে আটেশ্বর তলা নিশ্চয়ই আপনারা জানেন না, যদি না জেনে থাকেন নিশ্চয়ই আপনাদেরকে আমি বলে দিচ্ছি, দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ ব্লকের স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের আটেশ্বর তলা বললেই আপনাকে পৌঁছে দেবে। বাবা আটেশ্বর তলার কাছে আপনি চলে আসতে পারেন। এখানে এসে আপনারা এসে বাবার কাছে মানতও করতে পারেন, আপনাদের মনের কামনা বাসনা যথারীতি পূরণ হবে। এমনই কিন্তু এই যে ভক্ত দেখছেন তারা কিন্তু প্রত্যেকেই একই উদ্দেশ্যে একই উদ্দেশ্যে এইভাবে আসা।
অরবিন্দ নায়ক
যোগ্যতা যোগ্যতা।
চলুন একটু যোগ্য দেখানো যাক, একটু যোগ্য দেখাও।
কাকদ্বীপ গ্রাম
তাহলে আমরা একটু ওদিক দিয়ে দেখাই, কারণ এখানে যেহেতু একটু নেট রয়েছে, নেটের একটু সমস্যা হয়, তবু আমরা দেখাই।
আমাদের মন্দির কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।
এখান থেকেই দেখানো আপনাদেরকে, আপনারা দেখে বুঝতে পারছেন। আর আপনারা কোথা থেকে আমাদের লাইভ দেখছেন আপনারা কমেন্ট অর্থাৎ কমেন্ট করে জানান যে আমরা অমুক জায়গা থেকে আপনাদের সরাসরি সম্প্রচার দেখছি। নিশ্চয়ই আপনাদের আপনারা দেখলে আমরা নিশ্চয়ই উৎসাহ হয়ে আরও অন্যান্য ভিডিও আপনাদের দেখাবো, যেখানে আপনারা আসতে পারছেন না কিন্তু আমাদের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সরাসরি আপনাদের দেখাচ্ছি। চলুন একটু এদিকে যাওয়া যাক, একটু বাতাসা হরিলুটের দিকে দেখাই। বাতাসা হরিলুট চলছে, একটু বাতাসা হরিলুটের দিকেই আমরা একটু দেখাই যেহেতু।
বাতাসা হরিলুট যেখানে হচ্ছে সেখানে একটু দেখাই। আমাদের বিশেষ করে স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতে একটু আগেই মন্দির কমিটি বলেছিলেন যে এই জায়গাতে যিনি এখানকার ইতিমধ্যে যিনি প্রধান রয়েছেন তিনি অনেক বড় ভূমিকা এখানে পালন করেছেন। সেক্ষেত্রে আমরা বলবো যে প্রধান সাহেবের যারা আজকের কৃতজ্ঞতা তারা স্বীকার করেছে অপবটে, সে কথা বলাই যে প্রধান সাহেব যেহেতু স্বয়ং রয়েছেন, প্রধান সাহেবের কাছে একই বক্তব্য যে আজকের ভক্তের ঢল এই আটেশ্বর তলায় মনের বাসনা কামনা পূর্ণের জন্য যারা আসছেন তারা কিন্তু দেখতেই পাচ্ছি প্রচুর ভক্ত সকাল থেকে, যেহেতু বিশেষ দিন মাঘী পূর্ণিমার এই যে পূর্ণ লগ্নে আজকের যে আজকের যে আপনারা উপস্থিত হয়েছেন, যেহেতু আপনার এলাকা, কি বলবেন?
না না, আজকাল শুধু ঢল নয় তো, আটেশ্বর তলার প্রতি ভক্তদের অবিশ্বাস্য টান। এখানকার ভক্তরা বিশ্বাস করে আটেশ্বর তলায় গেলে তাদের মনোবাসনা পূর্ণ হয়। আর এই আটেশ্বর তলা যেভাবে এককালে একটা ছোট মন্দির ছিল, পরবর্তীকালে কাকদ্বীপের সম্মানীয় বিধায়ক প্রাক্তন মন্ত্রী সুন্দরবন বিষয়ক দপ্তরের মন্টুরাম পাখিরা মহাশয় তার উদ্যোগে এই যে একটা আটচালা নাট মন্দির কিংবা মন্দিরের সংস্করণ তিনি করেছেন এবং টয়লেট করে দিয়েছেন, রান্নাঘর করে দিয়েছেন।
টয়লেট রান্নাঘর,
আমি নিজে পঞ্চায়েত থেকে আমি পঞ্চায়েত থেকে ডন্ডি কাটার জায়গা করে দিয়েছি মায়েদের, ভক্তদের। এবং এর মধ্যেই পাঁচিলের জন্য একটা প্রপোজাল জমা দিয়েছি, সেটাও স্যাংশন হয়ে গেছে। আটেশ্বর তলা মানে একটা আলাদা আবেগ। আটেশ্বর তলা পুজোতে না এসে থাকা যায় না। ভক্তদের প্রচুর টান, প্রচুর মন, এখানে এলেই তার মনোবাসনা পূর্ণ হয়। তাই সবাই আজকের বিধানসভার বিধায়ক তারা বাজেট আছেন, আমাদের বিধায়ক বাজেট আছেন, তিনি সেখান থেকে ছুটে ছুটে আসছেন আটেশ্বর তলা আসবেন বলে। মানে এমনি মনের টান প্রত্যেকে, সে টানে আমরা এখানে আসি এবং ভক্তরাও আসে।
কি নাম আপনার?
দেবকুমার দাস, প্রধান স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েত।
অর্থাৎ উনি কিন্তু জনপ্রতিনিধি, কিন্তু প্রশাসনিক কর্মকর্তা, উনি কিন্তু একটা কথাই এখানে স্বীকার করেছেন যে আজকের এই যে আটেশ্বর তলা শুধু ভক্তরা নয়, যে বিভিন্ন জায়গা থেকে যারা দৌড়ে আসেন, এই যে আটেশ্বর তলার যে মহত্ব সেটা কিন্তু আমরা সরাসরি এতক্ষণে সম্প্রচার করে আপনাদের দেখালাম যে ভক্তের ভিড়ের সাথে এই যে আটেশ্বর তলার যে মহত্ব, অর্থাৎ এখানে বিভিন্ন রকমের যেমন খেলাধুলা থেকে শুরু করে সাংস্কৃতিক অনুষ্ঠান। তবে একটা কথা মাথায় আপনাদের রাখতে হবে, সেটা হচ্ছে সামনেই যেহেতু মাধ্যমিক অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা চলছে, সেক্ষেত্রে যাতে করে কোনো রকমে কোনো পরীক্ষার্থীর কোনো অসুবিধা না হয়, সেটা কিন্তু আপনাদের মাথায় রাখা অবশ্যই অবশ্যই দরকার। কমিটিকে নিশ্চয়ই অনুরোধ করব, কারণ পুজো হোক, পুজো সবার আনন্দ, কিন্তু আগামী যারা পরীক্ষা দিচ্ছে, যাদের আগামী ভবিষ্যৎ রয়েছে, তাদের কথাও চিন্তা করতে হবে, এমনই চিন্তা ভাবনা কিন্তু কমিটির রয়েছে, আমাদেরকে জানিয়েছিলেন। সেক্ষেত্রে যে পুজো যেমন আনন্দ, তার পাশাপাশি সবাই যেন ভালোভাবে সুস্থভাবে কাটাতে পারে। আমরা আরেকটু দেখাবো যে এই সাইডে যেটা এখনও ভক্তরা কিন্তু সেই বাতাসা গুঁড়োনোর জন্য, বাতাসা ইতিমধ্যে উপর থেকে পড়ছে, তারা বাতাসা গুঁড়োচ্ছে, তারপরে তারা আবার সেই বাবা আটেশ্বর যেখানে বাবা স্বয়ং বসে রয়েছে সেখানে পৌঁছচ্ছে। আমরা ইতিমধ্যে একটু মন্দির দেখালাম, বাবা আটেশ্বরের যে মহত্ব সেটাও দেখালাম, তার পাশাপাশি পঞ্চায়েতে যারা কর্মকর্তা যারা দায়িত্ব রয়েছে তাদের দেখালাম, তার পাশাপাশি এখানে আসতে গেলে তাদেরকে দেখাবো যে এই রাস্তা, এই রাস্তা দিয়ে আপনারা কিভাবে আসবেন। আপনারা যদি কাকদ্বীপে আসেন তাহলে আপনাদের কাকদ্বীপে আসতে গেলে আপনি যদি ট্রেন দিয়ে আসেন, আমি একটু দেখাই, এইখানে এই রাস্তা যেটা রয়েছে এখান থেকে আপনারা সরাসরি হসপিটাল অর্থাৎ কাকদ্বীপ বাস স্ট্যান্ড থেকে নেমে আপনি বলবেন আটেশ্বর তলাতে আসবেন। আটেশ্বর তলাতে এখানে বাবার যে মহিমা, সেখানে কিন্তু আপনারা সরাসরি চলে আসতে পারবেন এই রাস্তা দিয়ে আসবেন। দুদিক দিয়ে রাস্তা রয়েছে, এদিকেও রাস্তা রয়েছে, এদিকেও রাস্তা রয়েছে। এখানে কিন্তু আপনারা সবসময় আসতে পারেন, যে বাবার কাছে আপনারা মানত করতে পারেন। মানত করলেই আপনাদের কতটা কি মনস্কামনা পূর্ণ করবে বাবা, সেটা বাবাই জানে। আর সবাইকে বলবো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আপনাদের সঙ্গে থাকলাম, এতক্ষণ আপনাদের সঙ্গে কথা বললাম। আর সবাইকে একটা কথাই বলার, পুজো কটা দিন যেমন আনন্দ করবেন, যেহেতু মাধ্যমিক পরীক্ষা রয়েছে, আর সেই কথা মাথায় রেখে মাধ্যমিক পরীক্ষার্থীদের যাতে কোনো রকমের কোনো অসুবিধে না হয়, সবাইকে একই কথা যে পরীক্ষার্থীরা যারা সুস্থভাবে পরীক্ষা দিতে পারে। তবে হ্যাঁ, এখানে প্রশাসনের কর্মকর্তাদেরও দেখতে পাচ্ছি, তারাও কিন্তু যেখানে নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করেছে, সেক্ষেত্রে দেখছি যে প্রশাসনের যারা দায়িত্ব রয়েছে তারাও কিন্তু এই জায়গায় এসছে যে কোনো রকমের কোনো অসুবিধে না হয়। সবাইকে বলবো যে এই আনন্দ করুন, আনন্দ যেন অপরের নিরানন্দের কারণ না হয়ে দাঁড়ায়। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিনগুলো যাদের পরীক্ষার্থীরা যারা রয়েছে তাদের পরীক্ষা যাতে ভালো হয় সহযোগিতা করবেন। সবাইকে বাবা আটেশ্বরের নাম করে, সবাই বাবা আটেশ্বরের নাম করে সবাইকে বলবো যে আটেশ্বর তলায় আসুন, বাবার মহত্ব দেখুন।
প্রধানের একটু
আর যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে আমাদের জানাবেন। সবাইকে বলবো আমাদের Gramin Krishi Shilpo Samachar যেমন দেখছেন,
পরিমল দাস আমাদের একশো এক টাকা দান করলেন, ওনাকে মন্দির কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।
Gramin Krishi Shilpo Samachar যেমন রাহুল চ্যাটার্জি, আপনাকে বলবো নিশ্চয়ই আপনি আমাদের Gramin Krishi Shilpo Samachar দেখছেন, আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। আপনি দেখে কমেন্ট করে জানান যে আটেশ্বর তলার এই
সাক্ষাৎ
যেহেতু যেহেতু আমরা এতক্ষণে বাবার যে আপনাদের দেখিয়েছিলাম যে বাবা বিভিন্ন জায়গায় যে এক একটা জায়গার দেখিয়েছিলাম যে পাথর প্রতিমার এক জায়গাতে আমরা আপনাদের দেখিয়েছিলাম যে পাথর প্রতিমা নামকরণের অন্তরালে যে মন্দির মা বিশালক্ষী, সেটাও কিন্তু আমরা তুলে ধরেছিলাম।
যারা যারা বাবা ভোলেনাথের
আমরা গঙ্গাসাগরের একদম আজকের মহা পুণ্যস্থানের ছবি তুলে ধরেছিলাম। আমরা একটার পর একটা খবর, অর্থাৎ সুন্দরবনের বা সুন্দরবন ছাড়াও কোথাও কোনো কিছু খবর থাকলে আমরা চেষ্টা করি আপনাদের কাছে তুলে ধরার জন্য। তবে আজকের আমরা সরাসরি এই আটেশ্বরতলা থেকে আমরা তুলে ধরলাম। সবাইকে বলবো আপনারা দেখুন কেমন লাগছে, আমাদেরকে জানাবেন লাইক কমেন্ট শেয়ার করে।
আমাদের কাছে এর আগেই বলেছে আমাদের মাননীয় প্রধান সাহেব এবং তার কর্মকর্তারা, আমাদের কাছে পেয়েছি মাননীয় দাকে পেয়েছি, মহাদেবদাকে পেয়েছি, বাবুদাকেও পেয়েছি।
এদিকে আসুন,
আমরা ধন্যবাদ জানাই আমাদের আটেশ্বর মন্দির কমিটির সঙ্গে সবাই সহযোগিতা করা।
নাম বলুন। নবান্নের পক্ষ থেকে একান্নটি টাকা দান করলেন বাবা মহাদেবের শ্রীচরণে।
যারা মন্দিরের প্রতিভাকে
আগত দর্শনার্থী
দান করবেন আপনারা আমাদের চলে আসুন।
এদিকে আসুন, যারা দান করবেন এদিকে আসুন, যারা বাবা ভোলেনাথের চরণে দান করবেন এদিকে আসুন, নাম করে বলুন, নাম বলুন। বিশ্ব মন্দির পরিবারের পক্ষ থেকে আন্তরিক উপস্থিত হয়েছে। এমনকি আমেরিকা থেকে কিছু মানুষ সেখানে পুজো দিয়ে গেছে, কলকাতা থেকেও মানুষ এসেছে, বর্ধমান থেকেও এসেছে।
এখান থেকে যাও না, উপরে যাও।
তাদের মনস্কামনা পূরণের জন্য আমরা তাদের দীর্ঘায়ু কামনা করবো বাবা ঈশ্বরের কাছে।
স্বপন বর্মন উনি আমাদের মন্দিরের দোকান থেকে দশ টাকা সাহায্য করবেন। ওনাকে মন্দির কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।